বিগত দিনে আমরা বিষয়ভিত্তিক বিভিন্ন সময় নিয়ে কথা বলেছি, বিভিন্ন বিষয় নিয়ে। আজকের আমার আলোচ্য বিষয় হচ্ছে যে বর্তমান প্রেক্ষাপট হচ্ছে ইসলাম চাঁদাবাজি ইসলামের দৃষ্টিতে হারাম, সামাজিক ও অন্যায় অপরাধ। নির্দিষ্ট হায়াতের এক সেকেন্ড বাড়তি সময় এই দুনিয়ার মধ্যে আমি আপনি কেউ কাটাইতে পারবো না। এই দুনিয়া থেকে আমরা যতই অন্যায়ভাবে জোর পূর্বকভাবে কারো কাছ থেকে কোন খারাপি করে যদি আমরা সম্পদগুলো হরণ করি, সমস্ত সম্পদের ভর আল্লাহ তাআলা কিয়ামতের ময়দান আল্লাহ তাআলা জবাবদিহি করতে হবে। তাছাড়া দুনিয়ার বৈশিষ্ট্য হচ্ছে আমরা যে যতভাবে টাকা পয়সা ইনকাম করি না কেন, এই সম্পদ দুনিয়া থেকে আমরা যাররা পরিমাণও দুনিয়া থেকে নিয়ে যেতে পারবো না। দুনিয়ার মধ্যে সবচেয়ে যদি ধনাঢ্যশাল ব্যক্তি থাকে তাহলে কারণ ছিল সবচেয়ে বড় ধনাঢ্যশাল ব্যক্তি, তার এত সম্পদ আল্লাহ তাআলা তাকে দিয়েছিল, সম্পদের অহমিকার কারণে কাউকে কিছু তো পরোয়া করতেন না। এক পর্যায়ে সেই জমিনের জন্য এত সে আপনি কৃপণতা করত, সেই জমিন তাকে জমিনে তাকে গ্রাস করে ফেলছে। সূরা বাকারার 188 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি ওয়া তুদলু বিহা ইলাল হুক্কামি লিতাকুলু ফারিকাম মিন আমওয়ালিন নাস ফারিকাম মিন আমওয়ালিন নাস বিল ইসমি ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 188 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, তোমরা একে অপরের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করো না, যাতে মানুষের সম্পদের কোনো অংশ অন্যায় খেয়ে ফেলতে পারে, অথচ তোমরা তা জানো। এখানে আল্লাহ রাব্বুল আলামিন অত্র আয়াতের মধ্যে চাঁদাবাজদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন যে অন্যায়ভাবে কারো সম্পদ তুমি গ্রাস করতে পারবা না, অন্যায়ভাবে কারো সম্পদ তুমি যদি হরণ করো, এটার জন্য তোমার আল্লাহ তাআলার কাছে কঠিন থেকে কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। এখানে যারা অন্যায়ভাবে আপনি কারো সম্পদ দিবেন, আপনি এক অন্যায় বিনা কারণে কাউকে 10 টাকা কারো কাছ থেকে নেওয়াও যাবে না এবং 10 টাকা কাউকে দেওয়াও যাবে না। আপনি একটা কাজের জন্য, আপনার নিজের স্বার্থের জন্য যিনি বিচারক থাকবেন তাকেও কোনো টাকা পয়সা যদি দেন, আপনার বৈধ টাকা দেওয়ার পরে এই টাকাটা আপনার পরিপূর্ণ হারামে পরিণত হয়ে যাবে। সৎভাবে যদি আপনার কোনো কাজ হয় সেটা করব, আর অসৎভাবে কাউকে কোনো যাররা পরিমাণ যদি সম্পদ দেই, সেটা হচ্ছে আল্লাহ তাআলার কাছে আমার জবাবদিহি করতেই হবে। আল্লাহ তাআলা অপর একটা আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিম কুম। আল্লাহ তাআলা সূরা নিসার 29 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওহে ইমানদারগণ, তোমরা অন্যায়ভাবে একে অপরের সম্পদগুলো তোমরা কি করো না, ভক্ষণ করো না, বরং তোমরা পরস্পর সমঝোতার ভিত্তিতে তোমরা একে অপরের মাঝে তোমরা ব্যবসা বাণিজ্য করো, এটা হচ্ছে তোমাদের জন্য হালাল। কিন্তু অন্যায়ভাবে কারো কাছ থেকে যদি যার্রা পরিমাণ কেউ যদি আপনি জবরদস্তি করে নেয়, সেটা হচ্ছে তার জন্য হারাম হয়ে। কারো কাছ থেকে আপনি যার্রা পরিমাণ সম্পদ দিতেও পারবেন না, বিনিময় কার কাছ নিতেও পারবেন না। যেমন বলা হলো, আমার দ্বারা আপনার উপকার হলো, হওয়ার পরে বললেন, ইমাম সাহেব হুজুর, আপনি তো আমার অনেক বড় উপকার করে দিয়েছেন, আপনি যদি এই উপকারটা যদি না করতেন, রিকোয়েস্ট যদি না করতেন, তাহলে হয়তোবা এই কাজটা আমার কোনোদিন সম্ভব ছিল না। সে বলল, হুজুর আপনাকে 10,000 টাকা দিলাম, আর ওই ইমাম সাহেব সাধুবাদ জানিয়ে উনি 10,000 টাকা দিলেন এবং নিলেন। এইটা উভয়ের জন্য এটা হারামে পরিণত হয়ে যাবে না। বিনিময়ে কারো কাছ থেকে আপনি কোনো ধরনের লেনদেন চলবে না। বিশেষ করে উপকারের মাধ্যমে আপনি একজন সহযোগিতা করছেন, সহযোগিতার কারণে আপনি তার কাছ থেকে বিনিময় আদান প্রদান করেন, এটা হচ্ছে হারাম। সহযোগিতা করতে হবে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। আপনাকে আমি আল্লাহর জন্য ভালোবাসি, আপনাকে আমি আল্লাহর জন্য ঘৃণা করি, উভয়টা হচ্ছে আল্লাহ তাআলা সন্তুষ্ট জন্য হতে হবে। যদি বিনিময় দিতে হয়, যদি সন্তুষ্ট দিতে হয়, তাহলে কোনো পারিশ্রমিক ছাড়া, কোনো উপকার ছাড়া আপনি তাকে একে অপরের মধ্যে খুশি হওয়া দিতে হয়। এটার নামে হল, এটাকে বলা হয় আপনার হাদিয়া বলা হয়। হাদিয়া দেওয়াটাও সুন্নাত, নেওয়াটাও সুন্নাত, কিন্তু কোনো বিনিময়, এর মাঝে কোনো বিনিময় চলবে না। চলবে ভাই? আমাদের সমাজে সুদ এবং ঘুষ তো মহামারী আকার ধারণ করিয়াছে, এত আকার ধারণ করিয়াছে যে প্রত্যেকটা জায়গায় আপনার চাঁদাবাজি, প্রত্যেকটা জায়গায় রাহাজানি, প্রত্যেকটা জায়গায় আপনার সুদ ঘুষে জড়িত। দেখেন, বিগত দিনে আমাদের এত বড়, কত বড় যে সুদখোর হয়েছেন, কত বড় যে চাঁদাবাজ হয়েছে, অসৎ ব্যক্তিরা তারা আপনি সাদা পাথরগুলা পর্যটনকে সারা বাংলাদেশ থেকে সাধারণ মানুষ তাদের আল্লাহ তাআলার নিদর্শন দেখার জন্য যাইতেন, সেই সাদা পাথরগুলো লক্ষ লক্ষ টন, হাজার হাজার কোটি টাকা তারা আপনি মুহূর্তের মধ্যে তারা দেশ থেকে গায়েব করে ফেললো। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সৃষ্টির পর থেকে আল্লাহ তাআলা এখন পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসছে আর যত মানুষ দুনিয়াতে চলে গেছে, যাররা পরিমাণ সম্পদ দুনিয়াতে কেউ নিয়ে যেতে পারেও নাই এবং ভবিষ্যতে যাররা পরিমাণ সম্পদ কেউ নিয়ে যেতে পারবেও না। ভাই, এই দুনিয়াতে যদি আমি চারটা পন্থা অবলম্বন করি, তাহলে দুনিয়াতেও শান্তি, আখেরাতেও শান্তি। এই কবরে বসে বসে আমি সওয়াবগুলো পাবো। এক নম্বর দ্বারা হচ্ছে নিজেকে আপনার সৎ এলেম অর্জন করা। নেক এলেম যদি অর্জন করেন, আপনার হায়াতে যদি নেক এলেম অর্জন করেন, যদি নেক এলেম মানুষকে আপনি তালিম দেন, তারাও আমল করবে, আপনি আমল করবেন, আপনি দুনিয়া কিয়ামত পর্যন্ত আপনি আমলগুলো পাবেন। তারপর হচ্ছে নেক সন্তান, যে সন্তান বিয়ে শাদীর পরে মানুষের একটা অবস্থান, তার সাংসারিক জীবন আসার পরে তাদের সন্তান সন্ততি হয়, এই সন্তানগুলো যদি দিনই পথে মানুষ করেন, এই সন্তানগুলো সে দিনে এলেম অর্জন করবে, নিজে পড়াশোনা করবে, গবেষণা করবে, মানুষকে শিক্ষাদান দিবে, সে নিজেও আমল করবে, মানুষে করবে, কিয়ামত পর্যন্ত এই সওয়াবগুলো পাবেন। চতুর্থ নাম্বার হচ্ছে সদকাতুল জারিয়া। যদি মসজিদ মাদ্রাসা বিভিন্ন দান খরচ করেন, অনাথ দরিদ্র গরিবের মানুষের দান খরচ করেন, রাস্তাঘাট কালভার্ট ব্রিজ নির্মাণ করেন, কিয়ামত পর্যন্ত যত মানুষ এটার সুবিধা বহন করবে, এক অংশ সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামা লিখে দেন। সুবহানাল্লাহ। এই চারটা কাজ ব্যতীত কোনো কাজই আপনার উপকার আসবে না। আল্লাহ তাআলা অপর একটা আয়াতে বলেন, আল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তওবার 34 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, যারা সোনা রূপা জমা রাখে আর আল্লাহর পথে ব্যয় করেন, তাদের যন্ত্রণার শাস্তির সমস্ত সংবাদ দাও। নাউজুবিল্লাহ। ইসলাম অবস্থার সম্পদের মালিক হয়েছেন, কিন্তু মানুষকে কোনো ধরনের গরিব অনাথ দরিদ্রদের কোনো কিছু দেয় না, মসজিদ মাদ্রাসা দান খয়রাত করে না, জনকল্যাণমূলক কোনো কাজকর্ম করে না, শুধু অন্যায়ভাবে টাকা পয়সা ইনকাম করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, আপনি তাদের জন্য আপনি দুঃসংবাদ শুনিয়ে দিন, যারা যখন তারা দুনিয়া থেকে তারা বিদায় নিবে, এই দুনিয়াতে যত টাকা পয়সা অন্যায়ভাবে ইনকাম করিয়াছে, সমস্ত ইনকামের সমস্ত হিসাব আল্লাহ তাআলার কাছে দিতে হবে। আর সমস্ত সম্পদের যে অপরাধ করিয়াছে, সমস্ত সম্পদের অর্জনের অপরাধগুলো তার অবশ্যই তার নিজে তার বহন করতে হবে। বর্তমান সমাজে যারা চাঁদাবাজির সাথে যারা জড়িত, তারা তো গুনাহগার হবে তো হবে, আর যারা চাঁদাবাজের সাথে যারা আপনার সমর্থন করে, তারাও গুনাহগার হবে। আজকে চাঁদাবাজের কথা বলতে গেলেই ইমাম সাহেবের চাকরি নাই, আপনার মাদ্রাসা শিক্ষকের চাকরি নাই, বিভিন্ন যিনি সৎভাবে যিনি রাজনীতি করেন, দেশ ও দেশের জাতির জন্য যারা রাজনীতি করেন, সত্য কথা বলতে গেলে তাদের উপর বিভিন্ন ধরনের জেল, জুলুম, বিভিন্ন ধরনের অপবাদ তাদের উপর ছড়ে আসে। অর্থাৎ নিজেদের আধিপত্য বিস্তার করার জন্য যারা আপনার এই সমস্ত অন্যায়কে যারা প্রশ্রয় দেন, আশ্রয় প্রশ্রয় দেন, দুনিয়ার সীমাবদ্ধ সময় যারা অতিবাহিতের জন্য আল্লাহ হয়তোবা স্বাধীনতা, যখন মারা যাবে তখন তাদের কি অবস্থান হবে? বিগত দিনে আমরা দেখিনি পুলিশ অফিসারকে উভয়কে তারা সন্তান তার হত্যা করিয়াছে, অবশ্যই আমরা দেখিয়েছি। অর্থাৎ ওই পুলিশ অফিসার যখন তিনি তার দায়িত্ব ছিলেন, যখন আপনার বাংলাদেশের শ্রেষ্ঠ ওলামায়ে কেরাম যখন তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, বিভিন্ন রিমান্ডে অন্যায়ভাবে তাদেরকে যেভাবে যে সমস্ত আপনার শাস্তি দেওয়া হয়েছে, বিভিন্নভাবে বিভিন্ন ধরনের কুৎসা তাদেরকে রটানো হয়েছে, আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে তাদেরকে এই লানত বর্ষণ করিয়াছেন।